kisamot সুখান পুকুরি, বল্লভী থানা, বল্লি থানা, বল্লি থানায় আয়োজিত আজকের এই ইসলামী মহাসম্মেলন। সংসার সংসার কইরা ববে গো, সংসার সংসার কইরা ববে গো, করলি না বন্দেগি, কিভাবে কাটাইবি মনরে কবরের জিন্দেগি রে, ওরে জীবন গুনাই গুনাই গেল রে, ওরে জীবন গুনাই গুনাই গেল রে। নিঃশ্বাসের বিশ্বাস কইরা গো, বাদলাম বাড়ি গো, কোন দিন জানি আজ রাইলাইসা গো, সবই করবে পরে, ওরে জীবন গুনাই গুনাই গেল রে, ওরে জীবন গুনাই গুনাই গেল রে। সংসার সংসার কইরা ববে গো, করলি না বন্দেগি, কিভাবে কাটাইবি মনরে কবরের জিন্দেগি রে, ওরে জীবন গুনাই গুনাই গেল রে, ওরে জীবন গুনাই গুনাই গেল রে। ধন সম্পদের মায়ায় পইরা গো, ডাকলি না মৌলা রে, একদিন না লইলি খবর রে, অন্ধকার কবর রে, ওরে জীবন গুনাই গুনাই গেল রে, ওরে জীবন গুনাই গুনাই গেল রে। সংসার সংসার কইরা ববে গো, করলি না বন্দেগি, কিভাবে কাটাইবি বাবা গো কবরের জিন্দেগি রে, ওরে জীবন গুনাই গুনাই গেল রে, ওরে জীবন গুনাই গুনাই গেল রে। বাড়ির পাশে পুকুর পারে গো, বাঁধবি বাঁশের গো বায় নাই রে বান্ধব নাই রে, কে লইবে খবর রে, ওরে জীবন গুনাই গুনাই গেল রে, ওরে জীবন গুনাই গুনাই গেল রে। সংসার সংসার কইরা ববে গো, করলি না বন্দেগি, কিভাবে কাটাইবে যুবক রে কবরের জিন্দেগি রে, ওরে জীবন গুনাই গুনাই গেল রে, ওরে জীবন গুনাই গুনাই গেল রে। আলহামদুলিল্লাহ, আল্লাহ পাকের শুকর আদায় করছি যে আল্লাহ পাক বর্তমান বিশ্বের মুসলমানের চরম সংকটময় মুহূর্তে আজকের এই ঠাকুরগাঁওয়ের এলাকার নাম কি? kisamot সুখান পুকুরি, kisamot সুখান পুকুরি, বল্লভী থানা নাকি?
বল্লী থানায় আয়োজিত আজকের এই ইসলামী মহাসম্মেলনের সম্মানিত মুহতারাম সভাপতি, এলাকার ওলামায়ে কেরাম, মুরব্বী বাবারা, আমার কলিজার টুকরা নওজোয়ান যুবক ভাইয়েরা, পর্দার অন্তরাল থেকে শ্রবণরতা আমার অত্যন্তিয়া অবলা সবলা সজলা সরলা সফলা সম্মানিত মুহতারামা মা ও বোনেরা, আল্লাহ পাকের শুকর আদায় করছি যে আল্লাহ পাক বর্তমান বিশ্বের মুসলমানের দুর্দিনে জান্নাতের বাগানের মধ্যে বসার তৌফিক দান করছেন। এই জন্য জবান খুলে উঁচু কণ্ঠে বিনয়তার সাথে দিলের সবটুকু আবেগ আল্লাহ পাকের জন্য বরাদ্দ করে আসমানের মালিক, সূর্যের মালিক, আপনার আমার মালিক, তামাম কুল কায়নাতের মালিক আল্লাহ পাকের আলিশান দরবারে হৃদয় নিংড়ানো আওয়াজ দিয়ে এক মর্তবা শুকর আদায় করে জবান খুলে বলে আলহামদুলিল্লাহ। আর একটু জোরে বলেন না আলহামদুলিল্লাহ। ও মুসলমান, এমন একটা টাইমে আল্লাহ পাক বসার তৌফিক দিয়েছেন যেই টাইমে বিশ্বের মুসলমানদেরকে মাটির সাথে মিশিয়ে দেওয়ার জন্য ষড়যন্ত্র চলতেছে, ঠিক কিনা বলেন? এমন একটা টাইমে আল্লাহ পাক বসার তৌফিক দিয়েছে যেই টাইমে গোটা বাংলাদেশের মধ্যে শোভাযাত্রার নামে যুবক যুবতীরা বেহায়া বেলাজার মতন রাস্তায় নেমে নিজের সৌন্দর্যতাটাকে মাটির সাথে মিশিয়ে দিচ্ছে।
এমন একটা সময়ে এই অত্র অঞ্চলের যুবক মুরব্বিয়ানে কেরাম, উলামায়ে কেরামের উদ্যোগে এমন
তাফসীরুল কোরআন মাহফিল আপনাদেরকে উপহার দিয়েছেন। আজকের এই বাংলার শুভ নববর্ষের প্রথম দিনে আপনাদেরকে ধন্যবাদ জানাচ্ছি। আল্লাহ পাক আপনারে আমারে দ্বীনের জন্য কবুল করেন, জবান খুলে বলেন আমিন।